আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকেও মার্কেট আমরা দেখতে পেলাম যে পজিটিভ হয়েছে এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। টাকার অঙ্কের লেনদেন দীর্ঘদিন পরে হলেও কিন্তু আজকে এক হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এটা খুবই একটা পজিটিভ দিক। তো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পজিটিভ দিক রয়েছে আজকে share market এ। তো আমরা সবগুলো দিক নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আজকে আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে তিরিশ দশমিক শূন্য দুই পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি চার দশমিক ছয় চার পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি আট দশমিক এক আট পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা ভালো পরিমাণে আপ হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি Square Pharma, Best Holding, Kohinoor Chemical এরা মোটামুটি দুই থেকে তিন পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়াও আমরা যদি খেয়াল করি এখানে B B S Cables, Robi, City Bank, Lovello, এখানে ফরচুন, জিপিএস ইস্পাত, তারপর এখানে আমরা যদি খেয়াল করি আল-আরাফাহ ব্যাংক, এরা সবাই কিন্তু মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো কিন্তু আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা খেয়াল করি তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগারে ব্যাট বিসি এবং জিপি এরা মোটামুটি দুই থেকে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া শাহজালাল ব্যাংক, এখানে আমরা যদি দেখি ইবিএল, এনবিএল, বিকন ফার্মা এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুইশো সাতত্রিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছেচল্লিশটির এবং পতন ঘটেছে একশো এগারোটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকা অঙ্কের লেনদেনে আজকে এখানে আমরা খেয়াল করছি দীর্ঘদিন পরে হলো এক হাজার উনিশ কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এটা খুবই একটা ভালো দিক আমরা খেয়াল করছি এবং দীর্ঘদিন পরে হলো এক হাজার কোটি টাকা ছাড়িয়েছে, এটা খুবই একটা পজিটিভ দিক এবং আমাদের share market এর জন্য একটা আশার বাণী। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে তো যাই হোক, এরপর আমরা দেখতেছি টপ গেইনার এবং লুজার। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি সালভো কেমিক্যাল, কেটিএল, এখানে বিশ হাজারে, H R textile, Deshbandhu, First Prime Mutual Fund, এখানে পেনিনসুলা এবং বিবিএস কেবলস, এরা সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে, ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া লুজারের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রূপালী লাইফ শুধুমাত্র শীর্ষ হয়েছে মাইনাসের ক্ষেত্রে, তবে সেটা যদি তিন পার্সেন্টের যে ব্যারিয়ার সেটা আসলে আমরা এখানে খেয়াল করছি।
এছাড়া এখানে টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি সি পার্ল। তো টাকার অঙ্কের লেনদেনে সি পার্ল আজকে শীর্ষে ছিল, অনেক ভালো পরিমাণ লেনদেন হয়েছে। যদিও টাকার অঙ্কের লেনদেনে সি পার্ল আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে, তবে কিন্তু মূল্যবৃদ্ধির ক্ষেত্রে তাদের দৈন্যদশা আমরা খেয়াল করছি। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটাও অনেকাংশে ভালো লেনদেন হয়েছে, তবে এটারও কিন্তু আমরা মূল্যবৃদ্ধির ক্ষেত্রে দৈন্যদশা দেখতে পাচ্ছি। অর্থাৎ দুটি যে শীর্ষ শেয়ার লেনদেনকারী শেয়ার হয়েছে সে দুটোরই কিন্তু বাজে অবস্থা। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা এখন আলোচনা করব ব্লক মার্কেটটা নিয়ে। তো ব্লক মার্কেট আমরা দেখতে পাচ্ছি আজকে লাভেলো আইসক্রিম ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মোটামুটির ক্ষেত্রে পিপলস লিজিং ভালো লেনদেন হয়েছে বলা যেতে পারে। এখানে আমরা যদি খেয়াল করি বিশাচারী ভালো লেনদেন হয়েছে, অনেক ভালো বলা যায় সেই হিসেবে। এখানে প্রাইম প্রিমিয়ার সিমেন্ট আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে। এখানে আমরা যদি খেয়াল করি এআইএল এখানে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এখানে দেখতে পাচ্ছি সেন্ট্রাল ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এবং আমরা যদি খেয়াল করি ইআইএল, এটাও কিন্তু ব্লক মার্কেটে মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এনবিএল অনেক ভালো বলা যায় ব্লক মার্কেটে লেনদেন হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এরপর আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে সিরামিক সেক্টর ভালো করেছে, এছাড়াও সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড লেজার ভালো করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি IT sector ভালো করেছে। এখানে আমরা যদি খেয়াল করি টেক্সটাইলও ভালো করেছে। অপরদিকে যদি খারাপের কথা চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কর্পোরেট বন্ড খারাপ করেছে তুলনামূলকভাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজর বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ছন্দে ফিরছে শেয়ার বাজার, পাঁচ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে share market অনেকাংশে ভালো হয়েছে এবং কয়েকদিন যাবতে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম share market ভালো হচ্ছিল। এবং একটা বড় বিষয় হচ্ছে যে আজকে কিন্তু দীর্ঘদিন পরে হলেও এক হাজার কোটি টাকা ছাড়িয়েছে টাকা অঙ্কের লেনদেন। এবং এটা বহু কাঙ্ক্ষিত একটা বিষয় ছিল যে share market আবার আপ হবে, তো সেটা অনেকদিন পর্যন্ত আমরা দেখতে পাইনি, কন্টিনিউয়াস পতনই দেখতে পেয়েছিলাম। তবে তারপরে আজকে আবার আমরা আপ হতে দেখছি, বা মাঝেও বেশ কিছুদিন আমরা আপ হতে দেখেছি। তো সেই বিষয়টা কিন্তু আসলে পজিটিভ। আশা করছি যে এই নতুন দিনের সূচনা হবে। যদিও দেশের সকল ভালো অবস্থা থাকাকালীনও share market পতন ছিল, তবে এখন যেহেতু ভালো চলছে তবে সেই ক্ষেত্রে একটু ভয় লাগে। এর কারণ হচ্ছে যে যদি আমরা ওই যে একটা কথা আছে না যে যদি ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়, তো সেরকম একটা ঘটনা। আমরা তো শেয়ার মার্কেটে যারা ক্ষতিগ্রস্ত হয়েছি তারা আসলে সামান্য লাভ দেখলেও ভয় পাই যে আবার কখন না কখন লসের খড়গ আমাদের উপরে নাজিল হয়। তো বিষয়টা হচ্ছে এরকমই। তো যাই হোক, এখন আশা করা যাচ্ছে যে মার্কেট ভালো হবে, কারণ যারা ইতিমধ্যে মার্জিন লোন নিয়ে ব্যবসা করেছিল তারা বর্তমানে ক্ষতির সম্মুখীন হয়েছে ব্যাপক পরিমাণে, অনেকে হয়তো বাজার থেকে চলে গিয়েছে। তো এরকম ভালো পরিস্থিতি থাকলে আবারও তারা বাজারে ফিরে আসতে পারে বলে আমার মনে হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শীর্ষ লেনদেনের কোম্পানির একই দৈন্যদশা। তো মূলত এখানে যে সি পার্ল যে রিসোর্টটা রয়েছে সেই রিসোর্টের যে শেয়ার, সেই কোম্পানিটি কিন্তু বর্তমানে আজকে অনেক ভালো লেনদেন হয়েছে, আমরা খেয়াল করলাম একটু আগেই। তো লেনদেন ভালো হলেও কিন্তু সেটার মূল্য পতন ঘটেছিল, আমরা খেয়াল করেছি। তো এরকম একটি ভালো মার্কেটেও এ ধরনের ভালো পরিমাণ লেনদেন হওয়া শেয়ার যদি এভাবে খারাপ পারফরমেন্স করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই শেয়ারটিতে যারা বিনিয়োগ রয়েছে তাদের মন নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এর জন্য আপনাদেরকে বলবো জেনে বুঝে বিনিয়োগ করতে এবং কোনো প্রকার যদি সন্দেহ থাকে বিনিয়োগ করার ক্ষেত্রে, তাহলে অবশ্যই অবশ্যই কোনো ভালো কারো কাছ থেকে পরামর্শ নেওয়াই হচ্ছে সবচেয়ে উত্তম। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিক্রেতা সংকটে ডজন কোম্পানির লেনদেন। তো মূলত আজকে মোটামুটি বারোটি কোম্পানি বিক্রেতা সংকটের কারণে কিন্তু হল্টেড হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেই সকল কোম্পানিগুলো হচ্ছে Salvo chemical, Kattali textile, Bish Hatchery, H R textile, Deshbandhu polymer, first prime mutual fund, Peninsula Chittagong, B B S cables, Republic insurance, E generation, B I F C ও এমার্ড অয়েল। তো মোটামুটি এই শেয়ারগুলো আজকে হল্টেড হয়েছে, আমরা খেয়াল করেছি। এবং এর মধ্যে আবার কিন্তু Salvo chemical, Kattali textile, Bish Hatchery, H R textile ও দেশবন্ধু পলিমার শেষ পর্যন্ত কিন্তু এরকম বিক্রেতা শূন্য অবস্থায় শেষ হয়েছে, অর্থাৎ হল্টেড হয়ে গিয়ে তারপর শেষ হয়েছে। তো এই জন্য আসলে আপনারা চাইলে এই সকল কোম্পানিগুলোতে লেনদেন করতে পারেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে আট কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে আটটি কোম্পানি ভালো লেনদেন করেছে। তো আমরা একটু এক নজরে দেখে নিই তারা কারা। তারা হচ্ছে Bish Hatchery, National Bank, Lovel ice cream, Alif industries, Central insurance, Express insurance, Premier cement এবং পিপলস ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। তো মোটামুটি এরা সাতত্রিশ কোটি তেষট্টি লাখ টাকারও বেশি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বলা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।